এই দেখেন খুবই সুন্দর এটা।
ওয়াও, এই এটা ওরে ভাই দেখেন, দেখেন, ওয়াও।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান রাং রাশিয়া। এই যে দেখেন ভাই, একেবারে নতুন ড্রেস, বুঝছেন? এখানে প্রচুর পরিমাণে ড্রেস। আর নাহিদ ভাই এই এই ড্রেসটা দেখেন ভাই, এই যে এটা
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন নতুন নাকি ভাই সব এগুলো?
দেখেন, ওই ড্রেস, এই যে দেখেন, এই যে দেখেন, দেখাবো চান্দুরি সিল্ক, ঠিক আছে?
চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম ইন্ডিয়ান নাকি ভাইটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ড্রেস, এগুলো চোখে লাগার মতো ড্রেস নাহিদ ভাই, দেখেন আছে সিকোয়েন্সের মধ্যে বাড়তে হয়েছে আমাদের।
ভাই একেবারে চমৎকার দেখেন, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, একদম চোখে লাগার মতো, আপুদের দেখলে গেলাম এগুলো পছন্দ হবে, ঠিক আছে?
এই দেখেন, এটা হচ্ছে ভাই সাদা বাহার, সামনে নেন, এটা হচ্ছে জর্জেট ফোর পিস।
এই দেখেন কিন্তু, ঠিক আছে, এই যে দেখেন, ওয়াও, একদম দেখেন
এটা এই ড্রেসটা দেখেন, পার্টি ড্রেস, যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। এটা দেখেন কত সুন্দর, অস্থির কালেকশন। মার্কেট চ্যালেঞ্জ না শুধু মার্কেট যাচাই চ্যালেঞ্জ ভাই। আমাদের দোকানে বর্তমানে ঈদ কালেকশন প্রচুর কালেকশন চলে আসছে, একদম পেটি পেটি, ঠিক আছে? যারা পাইকারি নিতে নিবেন চলে আসবেন জি, একবার থান থান ভাই, এগুলো প্যাকিং হইতাছে, ঠিক আছে ভাই?
একদম থান থান চলে আসে নাকি ভাই? এই যে দেখেন, আচ্ছা দেখেন ভিউয়ার্স, এদিকে এগুলো সব কি ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো সব?
এগুলো সব ইন্ডিয়ান। এই যে দেখেন, এই যেগুলো আসছে এখন প্যাকিং হবে এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্যাকিং হবে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, প্যাকিং হবে, কাটিং চলতেছে, এই যেগুলো কাটিং হইতাছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা কাটিং হইতাছে এগুলো, হ্যাঁ, আর সব ইন্ডিয়ান ড্রেস।
ইন্ডিয়ান ড্রেস। জি জি,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে ভাইদের কালেকশন করলাম আজকে ভিডিওতে আমরা সেটা তুলে ধরবো কিছু ইন্ডিয়ান যে নতুন যে এই সপ্তাহে যেগুলো আছে সেগুলো নাকি ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, নাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই একদম তো ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই সব এগুলো?
জি ভাই, আজকে আমি যা দেখাবো টোটালি একেবারে নতুন কালেকশন যেগুলো আসছে ঈদ কালেকশন।
সব ঈদের কালেকশন না ভাই?
জি, আপনি এই এই যে এখানে দেখেন, এই যে জি প্রচুর পরিমাণে কালেকশন, হ্যাঁ এগুলো থান থান চলে আসছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ওদিকে প্রচুর পরিমাণে কালেকশন সব নাকি ভাই? থান থান দেখেন, এদিকে দেখেন কালেকশন হচ্ছে। তো মাশাআল্লাহ দেখেন সবে কিন্তু এখনো ভিউয়ার্স কাস্টমার আছে, ঠিক আছে?
আর একটু একটু এখানে আসেন, আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি।
এখন প্রায় রাত দশটা বাজতে গেছে দেখেন। আচ্ছা, ওরে ভাই সব ইন্ডিয়ান ভাই।
এই দেখেন, এই যেগুলো সব ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? আজকের যা দেখাবো আপনারা পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, আজকে কম দামি ড্রেসগুলো দেখাবো না।
জি জি, আচ্ছা
যারা, আমি একটা কথা বলি শুধু ছোট্ট একটা কথা, যারা পাইকারিতে কিনবেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা কিন্তু সামনে যেহেতু ঈদ, আপনারা হয়তো বুঝতেছেন যে কোথাও আমরা পাইকারিতে ভালো জিনিস কিনবো কম দামে।
আচ্ছা,
আপনি যদি পাইকারিতে কিনতে যান তাহলে আপনার একজন প্রস্তুতকারকের প্রয়োজন হবে।
অবশ্যই ভাই।
যেহেতু আমরা নিজেরাই ইন্ডিয়ান ড্রেসটা আমরা নিজেরাই পারচেস করে থাকি, আর
ভাই কিনে যদি আপনি দশ টাকা না যেতেন ভাই তাহলে বিক্রি করে লাভ করতে পারবেন না, অবশ্যই ভাই।
না বিক্রি করে আপনারা লাভ করতেন। আর আমাদের যে লোকাল যে প্রোডাক্টটা আছে বাংলাদেশে, এটা আমরা নিজেরাই তৈরি করি, তারপরে সেল করি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমি এক নজরে ভাই স্বপ্নটা দেখাই দিই।
তা আমি এখন আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো,
ভিউয়ার্স এটা হচ্ছে ইসলামপুর আইটিসি টাওয়ারে চলে আসবেন আপনারা। দেখেন ভাইয়ের শপটা কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক আসলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন পাবেন আপনারা। আর যদি যারা ইসলামপুর আসবেন আমি মনে করি একবার হলো ভাইয়ের শপে আসেন, প্রোডাক্ট নেন আর না নেন নাকি ভাই? এই যে দেখেন আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমরা স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
জি
ওকে ভাই দেখাবেন এখন,
ফার্স্ট টাইমে আমি দেখাবো হলো
তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই, আপনার অ্যাড্রেস।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি, পুকুরপাড়, আইটিসি টাওয়ার, চারতলা, আজগর ক্রাফট।
জি জি,
আর এই যে এখানে আপনার এই যে টোটাল ঠিকানা দেওয়া আছে এখানে, হ্যাঁ আপনারা এটা স্ক্রিন শট দিয়ে রাখবেন।
আচ্ছা, হুম, আচ্ছা ওকে, দেখাচ্ছেন ভাই আমাদেরকে
ভাই আজকে দেখাবো চান্দুরি সিল্ক, ঠিক আছে?
একদম ইন্ডিয়ান নাকি ভাইটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ড্রেস, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো সামনে এবং পিছনে অল ওভার কাজ করা।
অরিজিনাল ইন্ডিয়ান ভাই। আচ্ছা, অল ওভার কাজ করা।
এটার মধ্যে হয়তো হচ্ছে তিনটা কোয়ালিটি, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা
এটার মধ্যে একটা প্রাইস হচ্ছে আপনার হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা এটা এই এটা হচ্ছে এক নাম্বারটা চান্দুরি সিল্ক যেটা।
এক নম্বরটা একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আপনার এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন অল ওভার ওনাতে কাজ করা। হ্যাঁ ভাই, আচ্ছা, এই রে ভাই কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্ট কিভাবে করা দেখছেন, একদম এগুলো কালার যাবেন তো ভাই?
অল ওভার কাজ করা থাকবে, জি। আর দেখা ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ডিজাইন এগুলো অনেক সুন্দর, জি। আর এগুলো প্রাইস থাকবে হলো, আর নাহিদ ভাই আমি একটা জিনিস দেখাই যে আমরা এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আপনারা তো প্রস্তুতকারক না, এটা দেওয়ার উদ্দেশ্য যে আমরা মূল প্রস্তুতকারক।
জি জি, আচ্ছা
আর আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন সবাই বলে যে আমরা ড্রেস তৈরি করে বিক্রি তৈরি করে বিক্রি করি, আসলে সবাই তৈরি করে বিক্রি করার মতো অবস্থা সবাই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই। এই যে দেখেন, আপনারা যদি প্রস্তুত করার কাছে নিলে পাঁচ দশ টাকা কম পাবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
আর যারা প্রস্তুতকারকের কাছ থেকে কিনবেন জি কমে পাবেন আর ভালো জিনিসটা পাবেন।
এই যে দেখেন, আচ্ছা, হুম, আচ্ছা, দেখার মতো একবার।
এই যে ওনাটা দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেস দেখার মতো ভাই, জি, এইটটি এইটটি কটনের মধ্যে,
হ্যাঁ, আচ্ছা, আসলে আসবেন আপনারা, এসে দেখবেন তারপরে প্রোডাক্টটা নেবেন।
জি।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও,
তারপর এই এই এটা দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই, এটা হচ্ছে কাতান ডিজিটাল লোন, ঠিক আছে, সিকোয়েন্সের মধ্যে।
একেবারে চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এগুলো প্রাইস থাকবে হচ্ছে বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা থেকে। হ্যাঁ ভাই, আমার Narail Tv থেকে আসলে ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে, যতটুকু পারেন ভাই।
আর হ্যাঁ, আর আমি একটা যে এই ড্রেসগুলো আমাদের বিশ টাকা কম ছিল, বিশ টাকা দাম বাড়ছে, যেহেতু আপনার এখন অনেক কিছুরই দাম বাড়তে, এই জন্য আমরা কিছুটা দাম বাড়াই বাড়াইতে হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা
যে এটা আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমরা একটু মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমরা বাড়াতে চাই নাই, কিন্তু দেশের যে পরিস্থিতি দাম বাড়ছে, এই জন্য আমরা বাড়াতে আমরা বাড়াতে হয়েছে আমাদের।
আচ্ছা, না প্রত্যেকটা মালের দাম বাড়ছে ভাই, দাম বাড়তি। এই যে দেখেন, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, সাদা বাহার।
এই দেখেন এটা হচ্ছে ভাই সাদা বাহার, ঠিক আছে, পাকিস্তানি, জি। এটা আপনার ড্রেসটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার কালেকশন ভাই।
আচ্ছা, একেবারে চমৎকার একটা ড্রেস দেখছেন।
আর এটার ওড়নাটা দেখেন, এই যে
আচ্ছা, এটা ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন।
একদম চমৎকার একটা ওড়না দেখেন।
আর এই যে এটা দেখেন ভাই, চান্দুরি সিল্কের মধ্যে, এই যে দিল্লি চান্দুরি সিল্ক, এটা এটার মধ্যে চারটা কালার।
আচ্ছা, এটা কালার হবে কয়টা ভাই এটার ভিতরে ভাই?
তো কালারগুলো ভিডিও কলের সাহায্য নিয়ে আপনারা দেখতে পারবেন।
চারটা কালার হবে
এটা একেবারে নতুন আসছে, আজকে আসছে, আমি ভিডিওতে হ্যাঁ আজকে আসছে এই ড্রেসগুলো।
আজকে। আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, এক মিনিট কথা বলি ভাই, আমার কাস্টমার সর্বনিম্ন আপনারা এই শপের থেকে, এত বড় শপের থেকে কত পিস প্রোডাক্ট হলে ভাই নিতে পারবে, আসতে পারবে না ভাই?
তাই এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, যে কোনো চারটা ড্রেস নিলে হোলসেল প্রাইজে নিতে পারবে, চার হ্যাঁ
মানে আপনার এই সব পুরো শপের থেকে মোট মিলিয়ে চারটা ড্রেস নিলে আপনি অর্ডারটা দিয়ে দিবেন।
হোলসেল প্রাইজে দিয়ে দেবো, জি।
হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে দেখেন ওনাটা দেখছেন, একদম মাত্র একুশশো টাকা।
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আর এটা প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা। এটা তিন সাড়ে তিন হাজার টাকা মার্কেট প্রাইস আছে এটা।
হ্যাঁ,
তারপরে এই যে এটা দেখেন ভাই, কি দেখাচ্ছি দেখেন, এই দেখেন এটা হচ্ছে হলো আপনার, এই দেখেন একটু সামনে আনেন, এটা হচ্ছে জর্জেট ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস, জি।
কি দেখাচ্ছে দেখেন আমরা। ও ভাই কালেকশন দেখেন, একদম চোখে লাগার মতো, আপুদের দেখলে গেলাম এগুলো পছন্দ হবে, ঠিক আছে? ফোর পিস এটা। হ্যাঁ, এগুলো কি উঠে যাবে নাকি ভাই আবার?
না না ভাই, এটা হচ্ছে আপনার লাখনৌ সুতোর কাজ করা থাকবে ফোর পিসের মধ্যে, একেবারে নতুন আপডেট ভার্সন, ঠিক আছে, ঈদ কালেকশন।
আচ্ছা, হুম, ওকে,
আর এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, কাজ করা থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর প্রিন্ট করা। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা।
তো পঞ্চাশ টাকা, জি।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, এই একটা ড্রেস দেখেন
এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন প্রত্যেকটা ড্রেস, এই ড্রেস ইসলামপুরে এসে আপনারা যাচাই করবেন যে দুই হাজার বাইশশো টাকার নিচে যদি পান তাহলে এগুলো ফ্রি দেবো আপনাদেরকে।
এরকম ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, খুবই সুন্দর লাক্সারি কালেকশন ভাই, আনকমন জিনিস ভাই, পাঁচ হাত নামাজি ওড়না।
একেবারে আনকমন একটা ওড়না দেখেন, না ভাই?
জি প্রত্যেকটা ড্রেস ভাই দেখার মতো সুন্দর, বুঝছেন।
আচ্ছা, সামনে রমজান মাস দেখেন। ওকে, এই একটা ড্রেস দেখেন।
তারপরে এই যে এই ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি মানে এই দেখেন খুবই সুন্দর।
হুম, ওয়াও, এই এইগুলো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই, পেজে দিলে বিক্রি হবে কিন্তু, ঠিক আছে?
জি এগুলো পেজে দেওয়ার সাথে সাথে ভাই বিক্রি হয়ে যাবে।
এগুলো এই দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে ঈদ কালেকশন নাহিদ ভাই, এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আর এগুলো হচ্ছে এইটটি এইটটি কটন।
এইটা এইটি করেন।
আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, কোনো টেনশন করবেন না।
হ্যাঁ, তো আপুদের বলবো যে সব আপুদের ভালো একটা পেজ আছে, আপনারা ভালো মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, ঠিক আছে?
শুনেন, আমাদের সবচাইতে মেন জিনিসটা হচ্ছে আমাদের রং কষের হান্ড্রেড পার্সেন্ট আমি নিজেই গ্যারান্টি দিয়ে থাকি, যেহেতু আমি নিজেই এই ড্রেসগুলো তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, খুব ভাইরাল কালেকশন কিন্তু সব এগুলো, ঠিক আছে? এই দেখেন একদম রানিং প্রোডাক্ট সব,
প্রত্যেকটা ড্রেস নাহিদ ভাই আমরা যাচাই বাছাই করে তারপরে মার্কেট এটা ছাড়া হয়, ঠিক আছে।
এক ফুলের ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ এক ফুলের মধ্যে খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন আপনারা, একদম
মাত্র এটা এটা হচ্ছে কাতান, কাতানের ভাই, বুঝছেন, কাতানেরটা পড়বে বারোশো বিশ টাকা।
কাতানের। ও আচ্ছা, এটা কত ভাই?
দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই, বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা।
জি তারপরে এই যে আমি একটা ড্রেস দেখাচ্ছি রাং রাশিয়া, ঠিক আছে, ফোর পিস ঈদ কালেকশন।
আচ্ছা, রাং রাশিয়া, ইন্ডিয়ান নাকি ভাই এটা?
এটা হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান রাং রাশিয়া।
ওরে ভাই দেখেন,
এটা মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম বত্রিশশো টাকা।
মিনিমাম বত্রিশশো টাকা।
জি তবে আমরা দিচ্ছি হলো এটা মাত্র একুশশো টাকা।
আচ্ছা, মাত্র একুশশো টাকা। এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এটা প্রাইস থাকছে মাত্র একুশশো টাকা।
ও কত সুন্দর ড্রেস দেখছেন। আচ্ছা, এই যে দেখেন,
এই যে এটা দেখেন প্রত্যেকটা ড্রেস, এগুলো কিন্তু ইনার প্যান্টের কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে।
ও ভাই এটা তো সেই একটা ড্রেস দেখছেন।
এগুলো কাজ দেখেন মাত্র একুশশো টাকা আপনারা পাচ্ছেন। আমি আমি মিথ্যা কথা বলতেছি না বা সত্য কথা বলতেছি, এটা আপনারা মার্কেট যাচাই করলেই বুঝতে পারবেন যে হ্যাঁ আমিন ভাই কি সত্য বলছে না মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, আসলে ব্যবসা কিন্তু ভাই একদিনের জন্য না, ঠিক আছে?
না না একদিনের জন্য না।
কাস্টমাররা এমনি বুঝতে পারবে কিন্তু, ঠিক আছে?
আর আল্লাহর রহমতে ভাই আমাদের প্রচুর কাস্টমারের সাড়া পাচ্ছি আমরা, কারণ আমাদের এখানে কেউ প্রতারিত হয় না এসে।
আপনাদের এমন না যে ভাই আজকে একটা বেশি রাখতেছে কালকে আপনার জানতে পারবেন, জানতে পারবেন কিন্তু, ঠিক আছে?
না না এরকম না। এই যে এটা দেখেন মাত্র একুশশো টাকা দিচ্ছি, দেখেন রাং রাশিয়া।
এই যে দেখেন, যাচাই বাছাই করার সুযোগ আছে কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন,
জি এই ওড়নাটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন ড্রেস দেখেন, মাত্র একুশশো টাকা।
ওয়াও একেবারে চমৎকার দেখেন।
তারপর নাহিদ ভাই এই যে এখানে আসেন, আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখেন একেবারে নতুন আসছে এই যে এটা।
হুম, আচ্ছা, এইটা নতুন, হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, দিল্লি বুটিক্স, ও ভাই ইন্ডিয়ান
হ্যাঁ এই দেখেন ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান। যদি আমি মিথ্যা কথা বলি ভাই, ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, ঠিক আছে।
ভাই?
আমার তো এখানে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন আসেনি।
না না ভাই, জি জি, বিক্রি হবে, ভালো ভালো বিক্রি হবে, জি জি অবশ্যই।
দেশি বললে বিক্রি হবে, ইন্ডিয়ান বললে বিক্রি হবে, বিক্রি হবে কিন্তু কিন্তু আমার তো প্রয়োজন নাই যে আমার শুধু শুধু অনর্থক মিথ্যা কথা বলে কাস্টমারকে বিভ্রান্তি তৈরি করা।
না না, জি জি ভাই।
তা আপনারা নিশ্চিন্তে বিশ্বাসটা হলো আপনাদের কাছে যে একটা দোকানদার কি বলতেছে, হ্যাঁ আমার আমি আমরা বিক্রি করার জন্য সব কথাই বলবো, তারপরও আপনারা যাচাই বাছাই করবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এই ড্রেসটা দেখেন পার্টি ড্রেস, এটা মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই দেখেন ঈদের সময় রানিং ভাই।
জি মিনিমাম পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি কত জানেন?
কত ভাই?
আমি ওড়নাটা দেখাই, দেখেন এটা হচ্ছে, এই দেখেন ওড়নাটা ভাই, অর্গেঞ্জা ওড়না, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস দেখেন ভাই।
আগে অন্যটা দেখাই দেন। ও দেখেন মাশাআল্লাহ, ম্যাচিং কি দেখছেন?
আপনার আপনার ইসের মাধ্যমে আমরা আপনার ভিউয়ার্সদেরকে ভালো জিনিসটা সবসময় দেওয়ার চেষ্টা করি। আর এটা প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা, ঠিক আছে, একুশশো টাকা।
এটা প্রাইসটা কত রাখছেন তাই বলেন ভাই? একুশশো টাকা ভাই।
আর এখন এই যে এই ড্রেসটা দেখেন নাহিদ ভাই, এই যে একটু জুম করে সামনে আনেন, দেখেন কত সুন্দর কালেকশন, এটা একেবারে ঈদ কালেকশন ভাই, বুঝছেন,
আচ্ছা, হুম, ওয়াও, একদম দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখেন কাজ করা কিন্তু দেখছেন।
খুবই সুন্দর ভাই।
ও
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পাঠান সিল্ক, ঠিক আছে, একেবারে আপডেট নতুন দুই হাজার তেইশ সালের পাঠান সিল্ক।
পাঠান সিল্ক, পাঠান, হ্যাঁ ছবির নামে একদম ভাই, ছবি ভাইরাল, ড্রেস ভাইরাল।
জি জি পাঠান সিল্ক একবারে ভাই ইন্ডিয়ান ড্রেস, বুঝছেন ভাই। এই দেখেন, এটা কিন্তু আপনার অনেক গর্জিয়াস একটা ড্রেস, এগুলোর মধ্যে কিন্তু আপনার ভাই বারো তেরোশো টাকা পাওয়া যায়, বুঝছেন, কিন্তু এটা হলো দেশিটা, আবার ইন্ডিয়ানটাও বারো তেরোশো টাকা পাওয়া যায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি খারাপ এটা।
এটা হচ্ছে অরিজিনাল, কোয়ালিটি খারাপ, এটা হচ্ছে অরিজিনালটা ভাই, বুঝছেন, ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ডের ড্রেস এগুলো।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা প্রাইস থাকবে হলো, এটা ওড়নাটা দেখেন, এটা প্রাইস থাকবে হলো মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, দেখছেন
জি, ঈদ কালেকশন। আপনারা দোকানে আসেন, আপনারা দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর ফিনিশিংটা, একেবারে দেখার মতো হাই কোয়ালিটির ড্রেস।
প্রোডাক্টের ফিনিশিংটা কি দেখছেন, একদম হাই কোয়ালিটি ফিনিশিং দেখেন। ও এই যে দেখেন একদম হাই কোয়ালিটি ফিনিশিং।
এই দেখেন, এই দেখেন, এইটা দেখেন ভাই,
এই যে দেখেন, যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন কিন্তু, ঠিক আছে?
যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, দেখেন কত সুন্দর কালেকশন।
আমি সবাইরে বলি ভাই, আমার ভিডিও দেখে আরো পাঁচটা দোকান যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন কিন্তু।
এই যে এই এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন, আচ্ছা, ও ওড়নাটা দেখেন একদম কাপজা ওড়না দেখেন এটা।
অস্থির কালেকশন ভাই। এই যে যেমন এটা, এটা আপনার ষোলোশো টাকা বলছি না, যেমন এই যে এটা দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, কাছাকাছি জিনিস কিন্তু, ঠিক আছে।
হুম, চোদ্দশো পঞ্চাশ টাকা।
হয়তো ভাবতে পারেন আপনারা যে ভাই একটা জিনিস মার্কেটে কমে পাওয়া যায়, কমে পাওয়া যায় আমার কাছে আছে, বুঝছেন।
এই দেখেন, বুঝতে হবে কিন্তু। হুম,
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে নাহিদ ভাই এই যে এই ড্রেসটা দেখেন,
এই যে দেখেন
প্রত্যেকটা ড্রেস মানে চোখে লাগার মতো ড্রেস নাহিদ ভাই, দেখেন খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে, মাত্র এগারোশো বিশ টাকা, মাত্র এগারোশো বিশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইজে।
ভাই, সেই ড্রেস দেখেন, একেবারে কোয়ালিটি ফুল দেখছেন। আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে এই যে এটা হচ্ছে ওড়নাটা ভাই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটির সম্পূর্ণ ড্রেস এগুলো, ঠিক আছে।
হুম,
তারপর আমি এখন নতুন একটা কালেকশন আসছে আমাদের দোকানে, একেবারে নতুন, একেবারে নতুন, আমি দেখাই নাই।
এ ভাই এইগুলো কি দেখেন। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা,
ওড়নাটা খুলুন,
ওড়নাটা দেখেন, ওয়াও
এই যে দেখেন ভাই, একেবারে নতুন ড্রেস, বুঝছেন ভাই, একেবারে নতুন ভাই।
ভাই, আপুদের চোখে লাগা মতো ভাই এগুলো।
ভাই এই ড্রেস তেরোশো পঞ্চাশ টাকার নিচে কোথাও, এটা হচ্ছে ভাই সিকোয়েন্স আছে এটার মধ্যে।
কি ভাই ঝিলিক মারে কে ভাই খালি? আচ্ছা, সিকোয়েন্স আছে আবার। হ্যাঁ, হুম
আর নাহিদ ভাই সবচেয়ে মেন জিনিস হচ্ছে এটা কিন্তু ভাই এক তেরোশো পঞ্চাশ টাকার নিচে কোনো অনলাইনের কোনো পাইকারি দোকানদার দিতে পারবে না।
হুম, আচ্ছা
আর একটা জিনিস এদিকে আসেন, এই দেখেন প্রত্যেকটা ড্রেসে দেখেন আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে, আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা
যে একটা প্রস্তুতকারকের কাছ থেকে কাপড় কিনে অনেক দিক দিয়ে সুবিধা, যেমন দামে জিততেছেন, কোয়ালিটিতে জিততেছেন, রং কষের গ্যারান্টি পাইতেছেন, ঠিক আছে।
আচ্ছা
এই ওড়নাটা দেখেন মাত্র বা এগারোশো বিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা এগারোশো বিশ টাকা। হ্যাঁ,
জি
এই যে দেখেন, ওয়াও,
এটা দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো বিশ টাকা দিচ্ছি আমরা এগুলো হাফসা কালেকশন।
এগারোশো বিশ টাকা, তাই না ভাই?
জি, এই ওড়নাটা দেখেন কত সুন্দর নাহিদ ভাই, ওড়নার কোয়ালিটিটা দেখেন ভাই কত সুন্দর।
মাশাআল্লাহ।
এইটা কি রে ভাই?
এই যে এগারোশো বিশ টাকায় দিচ্ছি ভাই এগুলো পাইকারি,
ও ড্রেস দেখেন
কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। সামনে যেহেতু ঈদ কালেকশন, ঈদ কালেকশনই দেখাইতেছে, এগুলো একেবারে নতুন,
মাশাআল্লাহ। এই যে দেখেন একদম চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স।
খুবই সুন্দর। ওনাটা দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস।
আপনারা গেলাম পাঁচটা ভিডিও দেখে যাচাই বাছাই করে ভাই শপে আসবেন, এমন না যে আমার ভিডিও দেখে আসবেন। এই যে দেখেন একদম দেখেন এক ফুলের ভিতরে কালার কন্ট্রাস্ট দেখছেন কিভাবে।
এই দেখেন অস্থির কালেকশন ভাই, দেখেন এটা কিন্তু কাতান ওড়না, ঠিক আছে? ওড়নাটা দেন তো এখানে, হ্যাঁ কাতান ওড়না।
আচ্ছা কাতান না, হ্যাঁ ভাই।
এটা
আচ্ছা তো এইগুলো দেখেন ভাই, যারা আসতে পারবে না তারা মাত্র চার পিস।
চার পিস নিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা যদি ভালো একটা পেজ থাকে ভাই আপনার, আমি মনে করি ভালো মানে কোয়ালিটি প্রোডাক্ট দেন আপনি এখানে।
আর সামনে সামনে যেহেতু ঈদ চলে আসছে, অনেকে হয়তো ব্যবহারের জন্য নিবেন দুই চার পিস পাঁচ পিস, তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় আছে, তারাও দোকানে এসে নিলে পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা নিতে পারবেন, হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন যেহেতু ঈদের সময়, এই দেখেন ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই,
জি হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর ভাই, বুঝছেন?
একদম দেখার মতো, তাই না ভাই?
দেখার মতো। মাত্র এগারোশো বিশ টাকা দিচ্ছি ভাই, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা
এই যে ওনাটা দেখেন ভাই, খুবই সুন্দর ভাই, একেবারে দেখার মতো এবং ইউনিক কালেকশন ভাই।
ও
তারপরে এই যে আমি এখন দেখাবো নাহিদ ভাই, দেখেন এটা হচ্ছে পাকিস্তানি বারিশ, ঠিক আছে?
পাকিস্তানি বারিশ,
জি ভাই একটু সামনে আনেন, দেখেন এই দেখেন পাকিস্তানি বারিশ, ছাব্বিশশো টাকা ড্রেসের দাম ভাই।
ও ভাই ছাব্বিশশো টাকা।
প্রাইস, জি প্রাইস নিচ্ছি কত জানেন?
কত ভাই?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
চোদ্দোশো পঞ্চাশ টাকা market challenge price
জি ভাই, market challenge না শুধু মার্কেট যাচাই চ্যালেঞ্জ, বুঝছেন?
ভাই। এটা যদি বসুন্ধরা কোনো আপু কিনতে যায় কত লাগতে পারে ভাই এটা ভাই?
বললাম না ছাব্বিশশো টাকা মিনিমাম।
একদম মিনিমাম, হ্যাঁ।
হ্যাঁ এগুলো তো অনলাইন ভাইরাল কালেকশন ভাই, অ্যাভেলেবেল আছে দেখা যায়, কিন্তু আপনারা আমাদের কাছে আসলে এগুলো আপনারা এই দেখেন ওড়না দেখেন, ওড়নাটা অনেক বড় না, খুবই গর্জিয়াস ওড়না
আচ্ছা একটা ড্রেসে প্রায় এক হাজার টাকা লাভ না ভাই, দেখছেন?
ভাই। একটা ড্রেস আমরা হচ্ছি মূলত প্রস্তুতকারক, ঠিক আছে? তারপরে এই যে দেখেন, এটা পরলে ভাই স্বর্ণ লাগবো না, বুঝছেন?
আচ্ছা ওরে ভাই এরকম ভাই।
আরে ভাই দেখেন না কি দেখাইতেছে, মনে স্বর্ণের সুতা দিয়ে কাজ করা ভাই, বুঝছেন?
আচ্ছা দেখান না ভাই, একটু দেখাই দেন আজকে। এই যে দেখেন ভাই স্বর্ণ তো বানাচ্ছে ভাই, ভাই স্বর্ণ তো দাম রে ভাই।
স্বর্ণই ভাই, হ্যাঁ।
এই যে দেখেন স্বর্ণ,
এই দেখেন এটা পরলে ভাই আর স্বর্ণের প্রয়োজন হইব না, দেখেন একেবারে চোখ ফিরাতে পারবেন না।
একদম দেখেন আপু তো চোখ খেয়ে লাগার মতো ড্রেস দেখেন এটা ভিউয়ার্স।
এটা প্রাইস কত জানেন?
কত ভাই?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই স্বর্ণের কাজ।
এই দেখেন ফোর পিস, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা এই যে দেখেন ওন্নাটা। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এইটা দেখেন নাহিদ ভাই, একেবারে আপডেট কালেকশন, ঠিক আছে?
একদম চমৎকার দেখেন আপডেট ঈদ কালেকশন দেখেন,
জি চমৎকার কালেকশন, জি মাত্র বারোশো বিশ টাকা। এটা হচ্ছে ভাই, হ্যাঁ এটা হচ্ছে কাতান ওড়নার ভাই, বুঝছেন?
বারোশো বিশ টাকা। আচ্ছা কাতান ওড়না, হ্যাঁ ভাই।
জি কাতান ডিজিটাল লোন, ঠিক আছে?
আচ্ছা
আর এখন এই যে এটা দেখাবো, এটার ওড়নাটা খুলে দেখাবো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে দেখেন।
এই যে দেখেন নাহিদ ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন ইন্ডিয়ান, দেখছেন একদম দেখেন কালেকশনগুলো ভাই, কাজ করে নাকি ভাই এগুলো?
এগুলো হ্যাঁ কাজ করা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইয়ের সবে দেখেন।
এটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার মাত্র ষোলোশো টাকায়। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওড়নাটা সুন্দর করে, এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
এটা কত ভাই? ষোলোশো টাকা।
আর এই যে এটা হচ্ছে রাং রাশিয়া,
রাং এই যে দেখেন ভাই, দেখার মতো প্রোডাক্ট দেখেন।
এই দেখেন অল ওভার কাজ করা ভাই, এটা উঠবে না, ঠিক আছে।
এগুলো কি অল বডিতে কাজ করা ভাই? ভাই এই কয়দিন পরে ফুটে উঠে যাবে নাকি ভাই?
আর তারপরে এগুলো ভাই পার্টি ড্রেস একটু একটু খুব সতর্কভাবে পরতে হয়, ঠিক আছে।
উঠবে না? জি ভাই,
একটা নর্মাল ড্রেস যেভাবে পরা যায়, একটা দামি ড্রেস কিন্তু সেভাবে পরা যায় না, কথা বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই ভাই।
যত্ন সহকারে পরতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হীরার জিনিস কিন্তু হীরাটা, একটা হীরা কিন্তু খুব গোপনে মানে অনেক যত্ন সহকারে সিন্ধুকে রাখতে হয়, ইয়ে রাখতে হয়, কথা বলছেন?
জি জি ভাই, অবশ্যই। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন ভাই, চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখছেন, এই দেখার মতো একটা ড্রেস দেখেন,
এগুলো প্রাইস হচ্ছে ভাই মাত্র মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নিচে মার্কেটে পাবে না, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই দেখেন, এটা হচ্ছে ভাই কাতান ডিজিটাল লোন, অন্যটা দেন, ধরেন ধরেন, হ্যাঁ কাতান ডিজিটাল লোন।
ওকে, এইটা কি ভাই? কাতান ডিজিটাল লোন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, তাই না ভাই?
তবে নাহিদ ভাই, জি জি জি, তো দর্শক আপনারা এই এই প্যাটার্নের যদি কেউ ড্রেস খুলেন ধরেন না, এই প্যাটার্নের যদি কেউ ড্রেস বেশি পরিমাণে দেখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে বা ভিডিও কলের সাহায্য নিয়ে এই লোনগুলো দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি। আসলে একটা ভিডিওতে কয়টা মাল দেখানো যায়, একটা স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা মালে চারটা ছয়টা করে কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ স্যাম্পল, এই যে আরেকটা ডিজাইন দেখা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা এই যে একটা মাল দেখেন, একদম চমৎকার দেখেন, মাশাআল্লাহ।
জি ভাই খুবই সুন্দর
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম।
অস্থির কালেকশন ভাই, বুঝছেন।
আচ্ছা দেখছেন,
আর এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
জি ভাই, এই এইটা দেখেন ভাই, মা দেখেন খুবই সুন্দর নতুন আসছে ড্রেসটা, ঠিক আছে,
এই একটা ড্রেস দেখেন, ও সেই একটা মাল দেখেন, একদম পাঁচ হাত কিন্তু নামাজ ওড়না দেখেন, মাশাআল্লাহ।
নামাজি ওড়না ভাই। আর এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো বিশ টাকা।
দেখছেন ভিউয়ার্স,
জি এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা।
তো নাহিদ ভাই ড্রেস অনেক দেখাইতে ইচ্ছা করছিল, বুঝছেন, তো দেখাই দেখাই নাই কে।
আচ্ছা জি ভাই, ভাই জি জি ভাই, আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে এখানে অনেক ড্রেস আছে, হ্যাঁ। তারপর একটু ভাই সামনে আসেন, একটু এদিকে আসেন,
হ্যাঁ ওকে। তো ভাই আপনার শপে আসলে ভাই দেখেন, দেখানো কোনো শেষ নেই। দেখেন ভিউয়ার্স, এই দেখেন, ও ভাই,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে ড্রেস। আর নাহিদ ভাই এই এই ড্রেসটা দেখেন ভাই, এই যে এইটা
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন নতুন নাকি ভাই সব এগুলো?
দেখেন, ওই ড্রেস
আয় রে ভাই, দেখেন কিভাবে কাজ করে, একদম চমৎকার কালেকশন দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই আছে, ঠিক আছে।
এইদিকে পেটি পেটি থ্রি পিস দেখেন,
এই দেখেন, এই যে এই একটা পাকিস্তানি ড্রেস দেখা দিতেছি, হ্যাঁ এই দেখেন,
পাকিস্তানি। হ্যাঁ আচ্ছা দেখান, এই দেখেন পাকিস্তানিটা। হ্যাঁ আচ্ছা,
এই যে এগুলো মাত্র চোদ্দোশো টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, চোদ্দোশো টাকা, জি চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা ভাই। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা জি জি,
তো এগুলো নাহিদ ভাই প্রচুর পরিমাণের কালেকশন আছে আমাদের কাছে। এই যে এগুলো দেখেন, এটা মাত্র এগারোশো বিশ টাকা দিচ্ছি ভাই, ঠিক আছে জি।
এগারোশো বিশ টাকা দিচ্ছে না?
তো এছাড়াও মা নাহিদ ভাই অনেক কালেকশন আছে, সব কিছু কালেকশন তো আর দেখানো সম্ভব হয় না
আচ্ছা না না ভাই, এরকম থান থান আপনাদের কাছে আসে তাই না ভাই?
জি, এরকম থান থান আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, প্যাকিং হচ্ছে এখন।
এই দেখেন, এই যেগুলো প্যাকিং হয়েছে এখন, জি জি প্যাকিং হইতাছে।
হ্যাঁ আচ্ছা
তারপর আমাদের গোডাউনটা একদিন আপনাকে আমি সুন্দর করে আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস ভাই, বুঝছেন জি।
পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাই লাস্টে কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলতেন, কীভাবে শপে আসবে ভাই?
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, চারতলা, আজগর ক্রাফট। আর স্ক্রিনে দেওয়া, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে, আপনারা যারা না চিনেন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।